আসসালামু আলাইকুম। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল যথারীতি, তোমাদের শেষ হওয়ার কথা ছিল 2/9 মাসে, হ্যাঁ 2/9/24 তারিখে। বাট দেশের যে পরিস্থিতি বিবেচনায় তোমাদের পরীক্ষা শুরু হতে হতে দেখা যায় সম্পূর্ণ কিন্তু যে 25/6/24 থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, হ্যাঁ সেই পরীক্ষাটা পিছিয়ে তোমাদের কিন্তু শুরু হয়। বাট এখন পর্যন্ত কিন্তু পরীক্ষার আর কোনো আপডেট দিতে পারেনি জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এমন পরিস্থিতিতে তোমাদের দ্বিতীয় বর্ষের কেউ অটো পাস করাবে কি না এ বিষয় নিয়ে তোমাদের অনেকের মধ্যে সংশয় রয়েছে। তোমরা অনেকে জানতে চাচ্ছ যে আসলে আমাদেরকে অটো পাস দিবে কি না, আমরা সে বিষয়টা জানতে চাই। দেখো, তোমাদের ডেট অনুযায়ী 25শে জুন থেকে হওয়ার কথা, সেটা এখন প্রায় জুন মাস, জুলাই আগস্ট প্রায় শেষ সপ্তাহে চলে এসেছে। এমন তো অবস্থায় 2 মাস পার হয়ে যাচ্ছে, তোমাদের পরীক্ষা চলমান রয়েছে। এইচএসসি পরীক্ষা তো অলরেডি অটো Promotion করে দেওয়াই হয়েছে, এবং তোমাদেরটা অটো Promotion করানো হবে কিনা সেটাই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো তার আগে তোমরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি, তাই এখনও যদি তুমি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে গ্রুপে জয়েন করো। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো তৈরি করতেছি, তাই ভিডিওতে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকবে। তো চলো এখন বিস্তারিত কথা বলি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় আমার জানা মতে এখন পর্যন্ত কোনো রেকর্ড হয়নি যে অটো পাস দেওয়ার। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই অটো পাস দেবে না। কেন দেবে না? কারণ এটা গ্রাজুয়েট পর্যায়ের, কারণ তুমি এই সার্টিফিকেট দিয়ে মূলত তুমি অনেক কাজ করতে পারবে, যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কখনোই অটো Promotion করেনি এমন কোনো নজির নাই। যেখানে পরীক্ষা কিন্তু তোমাদের 2022 সালের 21 সালের পরীক্ষা, তোমরা যে রুটিন অনুযায়ী তোমরা যদি খেয়াল করো, তোমাদের 2022 সালের পরীক্ষা কিন্তু হচ্ছে 2024 সালের শেষের দিকে এসে। তাহলে বুঝতে হবে, যদি এমনটাই হতো তাহলে 2 বছর এখানে কিন্তু সেশন জট থাকতো না, যেটা কিন্তু এসএসসি এইচএসসির ক্ষেত্রে সেশন জট নাই। বাট এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পড়াশোনা করে তাদের কিন্তু সেশন জট রয়েছে 2 বছরে, সেখানে আরও 1 বছর সেশন জট হলেও কোনো সমস্যা নাই, যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কারণেই অটো Promotion দিবে না। এই মুহূর্তে তোমাদের কি করা উচিত? এই মুহূর্তে তোমাদের উচিত আমাদের Razu Academy বিডির যে সাজেশন রয়েছে দ্বিতীয় বর্ষের, তোমরা যারা বিএসসি রয়েছে তাদের বিবিএস এবং বিএ বিএসএস সবার জন্য আমাদের কিন্তু সুপার সাজেশন রেডি রয়েছে, 10টা সাবজেক্টের সুপার সাজেশন বিএসসিতে। আর যারা বিবিএস এ আসো তাদেরও 10টা সাবজেক্ট, আমাদের কাছে সুপার সাজেশন তোমরা নিতে পারবে। এছাড়াও যারা বিএ বিএসএস গ্রুপে রয়েছে তাদেরও কিন্তু আমাদের কাছ থেকে সুপার সাজেশনগুলো নিতে পারবে। তো তোমরা অপেক্ষা না করে পড়াশোনা করে যাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু আপডেট দিয়ে দিতে পারে, কারণ তোমরা আজকে শনিবার অথবা রবিবার সোমবারের মধ্যে একটা আপডেট আসতে পারে। তোমরা দেখেছো 22 তারিখে অনার্স প্রথম বর্ষের কেন্দ্র তালিকা প্রকাশ করেছিল, ঠিক আছে? তাই পড়াশোনা করো, আর সেই সাথে তোমরা অবশ্যই চাকরির পড়াশোনা করবে, ঠিক আছে? কারণ তোমাদের মেন হচ্ছে জবের পড়াশোনা, ঠিক আছে? জবের পড়াশোনা করো, আর যে কোনো সহযোগিতায় Razu Academy বিডি তোমাদের পাশে থাকবে। আর আমাদের কমিউনিটি গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করবো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তুমি আমাদের কমিউনিটি গ্রুপে জয়েন করতে ভুলবে না।